আমি বিয়ে বাড়িতে যাচ্ছি, সেই জন্যই। দেখতে থাকো কোথায় যাচ্ছি আমি। আর বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। আমার Maneswari Vlogs সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখতে থাকো আমি যাচ্ছি কোথায়। আমরা সবাই যাচ্ছি অটোতে করে, ছেলে দুইটা, আমি, আমার ছেলের বাবা, সবাই মিলে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি দেখতে থাকো। আর বলো না, টোটো গাড়িতেই ক্যামেরা করছি দেখো। তো এইভাবেই যাচ্ছি সবাই। তাই বেশি সম্পূর্ণটা ভিডিওটা করতে না পারলেও যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি, কারণ বিয়ের বাড়িতে সব কিছু হয় না, শেয়ার করা যায় না। তো বন্ধুরা যাচ্ছি, তারপরে চলে আসলাম, গেলাম গিফটের দোকানে, তো নিলাম কিছু গিফট। তারপরে সোজা বিয়ে বাড়ি। বিয়ে বাড়িতে দেখতে পাচ্ছ আমার কাকুর মেয়ে, মামার মেয়ে, এই সবগুলো আছে। তো আমিও ওখানে ছিলাম। তো বন্ধুরা দেখতে থাকো, এটা হচ্ছে মণ্ডপ। তো বোন এখনও রেডি হয়নি, অনেক লেট হয়ে গেছে। আর আমরা গেছি, আমরা গেছি বেশিক্ষণ সময় ধরে থাকবো না, তাই আমরা। এটা হচ্ছে মামার মেয়ে, কাকুর মেয়ে, এগুলো ফটো ছবি তুলছি এখানে। আর তার পাশে দেখতে পাচ্ছ, ভালো করে ভিডিওতে উঠানি, মানে কারণ দেখতে পাচ্ছ এখনও রেডি হয়নি। রেডি না হওয়াতেই ওর প্রচুর দিন রাত হয়ে গেছে। তারপরে সোজা চলে গেলাম খেতে।
দেখতে পাচ্ছ খেতে বসে গেছি। এখানে আমার ভাইয়ের বউ সবাই ছিল, আর এক হাতে ক্যামেরা করছি, তাই উল্টো হয়ে গেছে ক্যামেরাটা। তো দেখতে পাচ্ছ একদিকে খাচ্ছি আর একদিকে করছি, তাই এরকম হয়ে গেছে। দেখো ভাইয়ের বউ আমার, ও আইসক্রিমটা দেখাচ্ছি দেখাচ্ছি দেখো কীভাবে খাচ্ছে। তো বন্ধুরা একটু ডিস্টার্ব হয়ে গেছে ভিডিওটা, দেখতে পাচ্ছ। তারপরে আমরা বাড়িতে রওনা দেব, তাই সবার সাথে দেখা করে নিলাম। ভাগনা ছেলে সবাই, জামাইবাবু সবাই আছে এখানে। তো গেটের সামনে সবাই, এটা জামাইবাবু সবাই চলে যাব, তাই ওদের সাথে দেখা করে আমরা বেরিয়ে গিয়েছিলাম। রাত হয়ে গেছে অনেক রাত। তো তাই সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।